আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হজরত ইমরানের স্ত্রী ছিলেন নিঃসন্তান। একদিন তিনি দেখলেন একটি পাখি তার সন্তানদের আদর করছে। আবেগময় এই ঘটনাটি দেখে নিঃসন্তান নারীর অন্তরে সন্তান লাভের বাসনা জাগল। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ যেন তাকেও এই নিয়ামত দান করেন। আল্লাহ পাক তার স্বীয় রহমতে হজরত ইমরানের স্ত্রীর দোয়া কবুল করলেন এবং তিনি গর্বিত হলেন। তিনি এতে এতটা খুশি হন যে তার রবের প্রতি কৃতজ্ঞতায় প্রতিজ্ঞা করেন যে তার সন্তানকে বাইতুল মুকদ্দাসের খেদমতে ন্যস্ত করে দিবেন। এই প্রতিজ্ঞা করার মুহূর্তে সেই নারী ভাবেননি যে তার ঔরসে ছেলে সন্তান আসবে নাকি মেয়ে সন্তান। বাইতুল মুকাদ্দাসের খেদমতে তো মেয়ে সন্তানকে নিয়োজিত করা সম্ভব নয়। তারপর যথাসময়ে তার প্রসবের সময় হলো। তিনি যা ভাবেননি তাই হলো। তিনি একটি মেয়ে সন্তান জন্মদান করলেন। এই কন্যাটি ছিল বাহ্যিক এবং আধ্যাত্মিক উভয় সৌন্দর্যে অনন্যা। সেও ছিল তার রবের একজন অনুগত বান্দি। তারপর আল্লাহ তাআলা ওই মেয়েটিকে সন্তুষ্টিতে কবুল করে নেন। তার জন্মের কিছু সময় পর তার ঘরে প্রবেশ করলেই দেখা যেত নানান মৌসুমের বাহারি ফল ফলাদি। এই ফলগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে তার জন্য পাঠানো রিজিক। তিনি যখন ইচ্ছা করতেন অলৌকিক উপায়ে এগুলো তার ঘরে এসে হাজির হতো। হজরত ইমরানের এই কন্যা আজ পর্যন্ত সারা বিশ্বে আলোচিত। তার ঔরসেই জন্ম নেয় পৃথিবীর সবচেয়ে বিখ্যাত মানুষদের একজন। তিনি মেরি বা মারিয়াম সালামুন আলাইহা। এই কুমারী মারিয়াম, যার কাছে ইচ্ছা করলেই আল্লাহর রিজিক এসে হাজির হতো, আল্লাহর ইচ্ছায় তিনি গর্ভধারণ করলে তাকে নিয়ে সমাজে নানা কথা উঠল। এত কথার মুখে পড়ে তিনি লোকালয় থেকে দৌড়ে এক জায়গায় আশ্রয় নিলেন। সেখানে তার কাছে খাবার নেই, মাথা গোঁজার ঠাঁই নেই, অথচ তিনি সন্তান সম্ভবা। অতঃপর মারিয়াম আলাইহিস সালামের প্রসব বেদনা উঠল। জিব্রাইল আলাইহিস সালাম তাকে সান্ত্বনা দিলেন এবং বললেন পাশের খেজুর গাছের কাণ্ডে নাড়া দিতে, এতে গাছটি তার জন্য ফাঁকা খেজুর দান করবে। এত কষ্টের মুহূর্তেও আল্লাহ চাইলেও তার জন্য পূর্বের মতো অলৌকিকভাবে রিজিকের ব্যবস্থা করতে পারতেন না? তিনি তো পারতেন তার রূহ জিব্রাইলকে দিয়েও খাবার পাঠিয়ে দিতে, কিন্তু তিনি আদেশ করলেন অন্যতম শর্ত একটি গাছের কাণ্ডে ধরে নাড়া দিতে। সেই সময়ে যখন মারিয়াম তার জীবনের অন্যতম দুর্বল অবস্থায় আছে, এখন পর্যন্ত শুনে কার মনে কি এসেছে জানি না। মনে হতে পারে আল্লাহ বান্দার জন্য কষ্ট চান, সহজ চান না। এখন মনে না হলেও এরকম দুঃখের মুহূর্ত আমাদের জীবনে যখন আসে তখন অসহ্য লাগে আশেপাশের সব কিছু। তখন নিজের অজান্তেই আমরা কেউ কেউ বলে উঠি, আমার সাথেই কেন এরকম হচ্ছে আল্লাহ? মারিয়াম আলাইহিস সালামকে সেদিন অল্প কষ্টটুকু দিয়ে তার ছোট্ট একটি পরীক্ষা নিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই গল্পটিকে জায়গা করে দিলেন পবিত্র কোরআনে। হাজার হাজার মানুষের দুঃখের মুহূর্তে সান্ত্বনা খোঁজার মাধ্যম করে দিলেন তিনি মারিয়াম আলাইহিস সালামকে। যতবার কেউ তার এই ধৈর্য আর তাকওয়ার গল্প শুনে মনে শান্তি পায়, মারিয়াম আলাইহিস সালামের আমলনামায় তখন কিছু সওয়াব যুক্ত হয়ে যায়, জান্নাতে তার মর্যাদা বাড়তে থাকে। আল্লাহ তাআলা তাকে জান্নাতি নারীদের মাঝে সর্বশ্রেষ্ঠ করেছেন, তার নামে নাজিল করেছেন একটি পূর্ণাঙ্গ সূরা। সেদিন ইমরানের স্ত্রী যদি মেয়ে হয়েও দুঃখ কাতর অকৃতজ্ঞ হতেন, তবুও মারিয়াম সালামুন আলাইহার মর্যাদা এতটুকু কি কমত? আর মারিয়াম আলাইহিস সালাম যদি তার কষ্টে দুঃখে আল্লাহর অবাধ্য করতেন, তবুও তার ঔরসে ঈসা নবীর জন্ম হতো না। আল্লাহর পরিকল্পনা অনুযায়ী সবই হতো, শুধু আল্লাহ তাদেরকে সাময়িক পরীক্ষায় ফেললেন মাত্র। তাও শুধু এই জন্যই যে তিনি যেন তাদের মর্যাদা বৃদ্ধি করে দিতে পারেন। সেই দুনিয়ার, যেই দুনিয়ার শুরু আছে কিন্তু শেষ নেই। আমাদের জীবনের সুখের মুহূর্তগুলোর কোনো মূল্য নেই যদি দুঃখগুলোই না থাকে। দুঃখ কষ্টের মুহূর্তগুলোতে হতাশ হয়ে আমরা শয়তানকে সাহায্য করি, অথচ কোরআনকে আল্লাহ তাআলা বান্দার জন্য পথ প্রদর্শনকারী বানিয়েছেন, অন্তরের শিফা বানিয়েছেন। আমরা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে তারই অবাধ্যতা করে কিভাবে শান্তি কামনা করি? আমরা কি নিজেদের প্রশ্ন করি, আমাদের আমলগুলো ঠিকঠাক করা হচ্ছে কিনা? আমাদের দৃষ্টি হেফাজত হচ্ছে কিনা? কানের হেফাজত হচ্ছে তো? গুনাহগুলো দূর করার জন্য কি করছি? আল গফুর আমাদের ক্ষমা করে দেন, আর সবুর আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।